আমরা কি জন্য যুদ্ধ করলাম, আমরা কি পাচ্ছি? আমার মুক্তিযোদ্ধার ভাতা আমি একটা পয়সা খরচ করিনি, এই টাকা আমি রেখে দিয়েছিলাম যে আমি কোনো না কোনোভাবে এই অন্যায়ের বিরুদ্ধে যারা কাজ করবে তাদের জন্য আমি দান করবো। আমি বহুদিন রেখে দিয়েছিলাম। আমাদের একাত্তরে সহযোগিতা তারা করে নাই, নিজেদের স্বার্থের জন্য করেছে। একটু আগে বললো তাদের এখানে প্রচুর পানি জমছে, আমাদের যদি 5 ঘন্টা 7 ঘন্টা আগে বলতো তাহলেও তো কিছুটা উদ্ধার হতো, কিন্তু তারা সেটা বলেনি, কারণ তারা তো আমাদের ভালো চায় না, চায় তারা আমাদেরকে আমরা ডুবে মরি। আমি একাত্তরের রণাঙ্গনের একজন সক্রিয় মুক্তিযোদ্ধা। আমি গত 53 বছর যা দেখেছি আর দিন দিন হতাশ হয়েছি যে আমরা কি জন্য যুদ্ধ করলাম, আমরা কি পাচ্ছি, আর আমাদের তরুণ প্রজন্ম কি করে। আমার মনে খুব ক্ষোভ ছিল যে আমরা যে একাত্তরে যখন যুদ্ধে গিয়েছি, আমরা তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখন আমরা যেভাবে যে চেতনা নিয়ে গিয়েছি, এখনকার দিনে ছেলেমেয়েরা কেন এরা অসচেতন, আমাদের কি অবস্থা হবে? কিন্তু আমাদের এই ছেলেমেয়েরা আমার এই ধারণা ভেঙে দিয়ে তারা এই কয়েকদিনের মধ্যে যে অসাধ্য সাধন করেছে, 24-এ তারা আর একটা মুক্তিযুদ্ধ করেছে। আমাদের একাত্তরের অর্জন যেখানে শেষ হয়ে যাচ্ছিল, আজকের 24-এর মুক্তিযোদ্ধারা সেটা তারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, জাতিকে ফিরিয়ে দিয়েছে। আমি যার জন্য এরা যখন রাস্তায় নেমেছিল, আমি কম বেশি এদের সাথে থাকার চেষ্টা করছি, এদের নিয়ে খাবার পানি পাশে দেওয়ার চেষ্টা করেছি। কিছু বেঁচে ছিল সেগুলো আমি দিয়ে গেলাম। পাশাপাশি বন্যার জন্য এরা টাকা তুলছে এখন, আমি তার জন্য আমার সাধ্য মতো আমি কিছু টাকা দিয়ে গেলাম, যা আপনারা দেখেছেন, মুখে বলতে চাই না। আর এদেরকে আমি আর একটা কথা বলেছি, এই যে আমাদের 24-এর যোদ্ধা যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের পরিবারের কল্যাণের জন্য আমি শুনেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ফান্ড করছে। তা আমি আমার মুক্তিযোদ্ধার ভাতা আমি একটা পয়সা খরচ করিনি, এই টাকা আমি রেখে দিয়েছিলাম যে আমি কোনো না কোনোভাবে এই অন্যায়ের বিরুদ্ধে যারা কাজ করবে তাদের জন্য আমি দান করবো। আমি বহুদিন রেখে দিয়েছিলাম, সেই টাকা আমি রেখে দিয়েছি। এদেরকে বলেছি কোন জায়গায় সেটা দিতে হবে, আমাকে বললে আমি আমার সেই ভাতার টাকা সব আমি এখানে তার পৌঁছায় দেবো। এটুকুই আমি এই ইচ্ছা নিয়ে আমি এখানে এসেছিলাম।
এই যাবৎকালে যত ভাতা পেয়েছেন সবগুলো আপনার
আমি আমার ভাতার থেকে আমার নিজের জন্য একটা পয়সা খরচ করিনি, সব পয়সা আমি রেখেছি। কিছু পয়সা আমি জনকল্যাণের জন্যই দান করেছি। আর অধিকাংশ পয়সা আমার ছিল, আমি নামে মুখে বলবো না, বেশি পয়সাই আছে, এই সব পয়সা আমি এখানে দান করে দেবো। এই এখন এ 24-এর মুক্তিযোদ্ধাদের কল্যাণের জন্য এই টাকা আমি দান করে দেবো। সেইটা আমি এদেরকে নাম্বার দিয়ে দিয়েছি, কোথায় যোগাযোগ করতে আমাকে বললে আমি সেখানে দিয়ে দেবো। এটুকু, ধন্যবাদ।
একটু জানতে চাই আরেকটা বিষয়, সেটি হচ্ছে আমরা দেখছি ইন্ডিয়া পানিটা ছাড়লো, এটা তো আমাদেরকে একটা সিগন্যাল দিতে পারতো বা সতর্ক করতে পারতো।
এটা যেহেতু তারা কখনোই আমাদের ভালো চায় নাই, এ দুঃখের কথা কি বলবো, এটা একাত্তরে এরা আমাদেরকে সহযোগিতা করছে বলছে, এরা এদের নিজেদের স্বার্থের জন্য করেছে। আমাদের একাত্তরে সহযোগিতা তারা করে নাই, নিজেদের স্বার্থের জন্য করেছে। আর তারা মনে করেছিল বাংলাদেশ স্বাধীন হলে এই বাংলাদেশকে কুক্ষিগত করে রাখা যাবে, সেই চেষ্টাই এতদিন ধরে করেছে। সেই চেষ্টা করে সর্বশেষ আমাদের তরুণ প্রজন্মের কাছে তারা এখানে পরাজিত হয়েছে। তারা তো করবে, বৈরিতা করবে, আমাদের সহযোগিতা করবে না। তারা একটু আগে বললেই তো হতো, একটু আগে বলতো তাদের এখানে প্রচুর পানি জমছে, আমাদের যদি 5 ঘন্টা 7 ঘন্টা আগে বলতো তাহলেও তো কিছুটা উদ্ধার হতো, কিন্তু তারা সেটা বলেনি, কারণ তারা তো আমাদের ভালো চায় না, চায় তারা আমাদেরকে আমরা ডুবে মরি, সেই জন্যই তারা করেছে।
আগে বলতো।
ধন্যবাদ।
এটা কি আপনি বলতে চাচ্ছেন যে রাজনৈতিক প্রতিহিংসা?
এটা তো প্রতিহিংসা তো আজকের না রে ভাই, এ প্রতিহিংসা আপনাদের আর একটা কথা বলি, এই যে 24-এ যুদ্ধ হলো, 71-এ যুদ্ধ হয়েছে, বাংলাদেশের ইতিহাস তো 71 থেকে না, তার আগের ইতিহাস জানতে হবে আমাদেরকে। আমরা ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে যে সময় একসাথে ছিলাম, তারা আমাদের সাথে কি আচরণ করেছে, কি কারণে কোন প্রেক্ষিতে আমাদের 47-এ দেশ ভাগ হয়েছে, 71-এ ভাগ হয়েছে, ওইগুলি তো জানতে হবে। ইতিহাস তো পুরানো, সেই ইতিহাস তো কেউ জানে না, শুধু নতুন প্রজন্মের কথা বলে। পুরানো যে তাদের আমাদের জাতিগত আমাদের প্রতি তাদের বিদ্বেষ, সে বিদ্বেষ তো তাদের অবচেতন মনে কাজ করে, সেটারই বহিঃপ্রকাশ যেখানেই পায় সেখানেই তারা দেখায়।